এই যে দেখেন, রাত 12টা বাজে, এখন শাক বাছতাছি। শাক নিয়ে আসছিল বিকালে, কিন্তু শরীরটা এত খারাপ লাগছে, এই জন্য বাছা হয়নি, রাইখে দিছি। এখন আবার রাইখে দিলে সমস্যা সকাল পর্যন্ত, এই জন্য বাইছে নিচ্ছি। পাট শাক নিয়ে আসলো। পাট শাক আমার তিতা পাট শাক খুব পছন্দ আমার, তিতাটা কিন্তু মিষ্টিটা না। পাট শাক দুই রকমের আছে, তিতাও আছে মিষ্টিও আছে। এই যে শাকটা বাছা শেষ, এখন প্যাকেট করে রাখবো, তারপরে সকালে উঠে রান্না করব। এই যে প্যাকেট করে রাখলাম। এখানে আবার আছে ভেন্ডি, ফ্রিজে রাইখে দিই। এই যে দেখেন কি সুন্দর একটা বিয়ে বাড়ি। এখন বাজে রাত 1:30। মাথা ব্যথা করে তো এই জন্য ঘুম আসে না, এই জন্য এগুলা করলাম রাত জাগনা থেকে। বিয়ে বাড়িটা খুব সুন্দর করে সাজাইছে। সামনের দিকে ওই যে গেটের ইয়ে দেখা যায়, এটা পিছনের সাইড বাড়ির। উপরে ছাতা আছে। কালকের ভিডিও রাত্রে থেকে শুরু করলাম, এই জন্যে মাথা ব্যথা আজকে সারাটা দিন ছিল, মানে এখনও মাথা ব্যথা করতেছে, শরীরটা বেশি ভালো না, খুব খারাপ অবস্থা, ঘুম আসে না। ওকে, সকালবেলা দেখা হবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল ভিডিওটা বারান্দা থেকে স্টার্ট করলাম। বিয়ে বাড়িতে লাইট জ্বলতেছে এখনো। ভিডিও শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চাউল নিয়ে আসছিল রাত্রে, কিন্তু আমি ডিব্বাতে রাখতে ভুলে গেছিলাম। চাউলগুলারে ডিব্বাতে ভরে নি, আমার মনে ছিল না চাউল যে ডিব্বাতে ভরে রাখেনি। মনের ভুলে ডিব্বা খুলে দেখি চাউল নাই। আমি তো অবাক। পরে মনে হয়েছিল চাউল তো আমি ডিব্বাতে রাখিনি, পরে রাইখে দিলাম। সকালের ভাতটা বসাইয়া দিই।
ভাত বসিয়ে আমি এখন গাছে পানি দিচ্ছি সকালবেলা, আর ক্যামেরা ধরছে আপনাদের ভাইয়া। রান্নাটা বসাইলাম, এই যে মাছ বোনা করব একটা টমেটো দিয়ে। টমেটোটা একটু সমস্যা আছিল, এই জন্য টুকরো টুকরো হয়ে গেছে। মাছটা আগে বাইচে নিই, বাইচে নেওয়ার পরে তো তরকারি বসাবো।
শাকগুলারে ধুয়ে নেব। শাক আর ডাল ধোয়া শেষ। ডাল দিয়ে পাট শাক দিয়ে আমার খুব পছন্দ, এই জন্য আমি যখনই পাট শাক খাই তখনই ডাল দিয়ে খাই। খুব পছন্দ আমার এই খাবারটা। ডাল গলে আসছে, এখন শাক দিয়ে দিব। শাক আমি ডেকে রাখি না, ডেকে রান্না করলে শাকের কালার নষ্ট হয়ে যায়, সবুজ কালার এভাবে থাকবে।
শাকটা এখন বাগার দিব। ছেলের স্কুলের ড্রেস আয়রন করব এখন। স্কুলের ড্রেস আয়রন করতেছি, ছেলে স্কুলে যাবে। আমার সাথে আমার বোরকাটাও আয়রন করলাম, আয়রন করা শেষ আমার বোরকা। আর ছেলের প্যান্টটাও আয়রন করা শেষ। লাস্টে দিয়া ওই যে শার্ট আয়রন করতেছি। প্যান্ট আয়রন করার সময় ক্যামেরা ধরতে মনে ছিল না, তাই শার্টটা আয়রন করা একটু দেখাইলাম। প্যান্টটা আবার নিলাম একটু ডইলা দেওয়ার জন্য, ভালো করে আয়রন যাতে গরম আছে এই জন্যে। বৃষ্টি আসবে মনে হচ্ছে। ছেলের স্কুলে পাঠাইলাম, স্কুলে গেল, ওর বাবা নিয়ে গেল। বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে ভালো লাগে না ঘর থেকে বের হইতে। কি অবস্থা, কি কালো হয়ে গেছে গা। এদিকে এদিকে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে কোনো জায়গায়।
বাতাস, ঠান্ডা বাতাস ছাড়ছে। আমাদের ওই ডালিমটা মনে হচ্ছে হবে, এই যে দেখেন, এই যে বললাম না বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা যেরকম কালো হয়েছিল আকাশটা, ওরকম বৃষ্টি না, এরকম গুড়ি গুড়ি সুন্দর ছোট ছোট বৃষ্টি পড়তেছে। দুপুরের খাওয়া দাওয়া চলতেছে, এই যে সবাই খাচ্ছি আমরা। মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। বিয়ে বাড়িতে এখনো লাইট জ্বলে নাই, শুধু গেটে দিছে। সন্ধ্যায় এখানে আমি বারান্দাতে দাঁড়িয়েছিলাম, এই জন্য একটু ভিডিওটা অন করলাম। ভালো লাগছিল না, মন মানসিকতা ভালো না, এই জন্যে।
বারান্দায় কি মশা বাবা! গার্মেন্টসে কাজ করতেছে। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, যার যার ফ্যামিলি নিয়ে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য। আল্লাহ হাফেজ। আজকের জন্য ভিডিও এ পর্যন্ত, কালকে দেখা হবে।